আজকে হচ্ছে গরুর মাংস রান্না করার টিপস থাকবে, আর সাথে হচ্ছে জামাই একটু শপিং করে দিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রথমেই এই যে হচ্ছে আমি বিছানার চাদরটা একটু পাল্টে নিচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে বিছানাটা যদি পরিষ্কার করি, সুন্দর করে পরিপাটি করে নিয়ে নেই, তাহলে মনে হয় কি সারাদিনের কাজ আমার শেষ হয়ে গেল। কিন্তু একদমই এটা মনে করলে হবে না যাদের হচ্ছে এইরকমের ছোট্ট একটা বেবি আছে। তো আমার যেহেতু ছোট্ট আমার ময়না আছে, তাহলে এটা আমাকে কিন্তু ভাবলে হবেই না যে আমার কাজগুলো শেষ হয়ে গেছে। আর আমার মতো ওই যে আবার বলবো, যাদের এরকম ছোট্ট একটা বেবি আছে তাদের তো কখনোই না। এই যে আমি বিছানাটা গুছাচ্ছি, এটা আমাকে গুছাতে কিন্তু অনেকটা সময় লাগছে। এখানে যদিও আমি দেখাচ্ছি আমি ঝটপট করে কাজগুলো সেরে ফেলছি, কিন্তু একদমই না, এগুলো করতে আমার কিন্তু মেলা সময় লাগছে। আর যে আপুদের হচ্ছে বেবি নাই, তো তারা কিন্তু ঝটপট একটা কাজ করে ফেলে, সেটা করতে একদমই সময় লাগে না। হ্যাঁ সময় লাগে, কাজ করতে তো সময় লাগবে এবং কষ্ট হয়, তারপরও আমাদের কিন্তু বেশি কষ্ট হয়। কারণ এই যে আমি বিছানাটা গুছাই কিন্তু রাখতেছি সুন্দর করে, দশ মিনিট থাকবে খুব হলে, দশ মিনিট পর হচ্ছে আবারও যেরকমটা সেরকম হয়ে যাবে। তো ওটাকে আমার আবারও হচ্ছে গুছাতে হয়। তো বারবার তো যদি বিছানা বেড গুছানো দেখাতে যাই তাহলে ভিডিও কিন্তু এখানে অনেক বড় হয়ে যায়, তো সেটা তো আর দেখাই না, তো সারাদিনে হয়তো একবারই দেখাই। তারপরও যে এই যে বিছানা গুছ করে আরও যে পাশের কাজগুলো থাকে সব কিছু একটু মুছতে হয়। আর যাদের বাসা হচ্ছে একদম রাস্তার পাশে আছে তাদের তো হচ্ছে বেশি কিন্তু একটু মোছার কাজটা করতে হয়। কিছু মুছে মানে সকালবেলা আমি মুছে ধুয়ে পরিষ্কার করে ফেলি, বিকালে দেখি যে যেরকমটা সেরকম হয়ে গেছে। তো কিছুই করার নাই, কি আর করা যাবে, সেই কাজগুলো আবারও হচ্ছে রিপিট করে করতে হয়। তো এই যে গরুর মাংসর টিপস কেন বললাম, এই যে দেখাচ্ছি। এখানে আরেকদিন হচ্ছে এক কেজি গরুর মাংস নিয়ে এসেছিল, তো আমি হচ্ছে একটু রেখে দিয়েছিলাম। জান্নাতের বাবা যদিও বলেছিল যে পুরোটা রান্না করে ফেলো, কিন্তু আমি হচ্ছে রান্না করিনি, একটু রেখে দিছি। তো এখানে হয় কি, আজকে সে বলেছিল যে আবারও গরুর মাংস নিয়ে আসবে, আমি বললাম ঠিক আছে নিয়ে আসতে হবে না, একটু বাসায় আছে সেটাই তোমাকে রান্না করে দিচ্ছি। তো এটাই কিন্তু হচ্ছে টিপস যারা হচ্ছে আমাদের মতো দুইজন মানুষ আছে তাদের জন্য। আর হচ্ছে যারা বেশি মানুষ তাদের তো এটা সম্ভব না। তো যেই আপুরা আছে যে ঘরে একজন দুইজন মানুষ, তারা কিন্তু এই টিপসটা কাজে লাগাতে পারো যে হ্যাঁ মাংস বেশি একটু নিয়ে আসছি, এখান থেকে একটু রেখে দেই, আরেকদিন হচ্ছে আলু দিয়ে রান্না করে নেব, তো একটা দিন কিন্তু চলে যাবে। তো আমি হচ্ছে সেই টিপসটাই ফলো করেছি। এখানে হচ্ছে আজকে আর মাংসটা কিনতে দিলাম না, তো ওইখান থেকে কিন্তু আমার টাকাটা বেঁচে গেছে।
যাই হোক, এখন কিন্তু আমাদের দিন দিনকাল বলবো, দিনকাল খুবই খারাপ যাচ্ছে। জান্নাতের বাবার হচ্ছে কাজকাম নাই, তো এখন থেকেই ভেবে নিতেছি একটু আয় করার চেষ্টা করব, তার একটু টাকা বাঁচানোর চেষ্টা করব, সব দিক থেকে যখন যেটা আর কি পারবো। তো যাই হোক, আমি যেহেতু আসলে এই কাজটা করেছি তাই ওই আইডিয়াটা হচ্ছে আমার মতো যে আপুরা আছে তাদের জন্য। আর হচ্ছে যাদের বাসায় বেশি মানুষ তাদের তো এটা সম্ভব না। তো যাই হোক, এখানে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে একটু করলা রান্না করতেছি, মানে ভাজি করতেছি। আর গরুর মাংসটা তো আমি কম খেতে পারি, আমি আমার দাঁতে সমস্যা, গরুর মাংসটা এত খেতে পারি না, আর সেই জন্য আসলে বেশিরভাগ ভাজিটা করা। আর জান্নাতের বাবার যদি মুরগির মাংস হোক গরুর মাংস হোক, তার হচ্ছে ওটা দিয়েই চলে যায়, সে আর অন্য কিছু খেতে চায় না, নেয় না, না মাংসটা বেশি পছন্দ করে। যাই হোক, এই যে করলা ভাজিটা সুন্দর করে করে নিচ্ছি। আর হচ্ছে চিংড়ি মাছ বাদ দিয়েও যদি আমি করলা ভাজি করি তাহলে আমার অনেক ভালো লাগে। করলা ভাজি আমি খুবই পছন্দ করি, করলা ভাজি, ঢেঁড়স ভাজি, তো এইসব জিনিস ভাল লাগে। যাই হোক, করলা ভাজিটা এই যে সুন্দর করে করে নিচ্ছি। আর প্রতিদিনের মতো সেই আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্টটা করে নিব, যেটা এখনও করিনি। এই পর্যন্ত আমার সাথে যে আপুরা ভাইয়ারা আছো, আমাকে দেখছো, কিন্তু একটা লাইক দাওনি, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে, কারণ তোমাদের একটা লাইক পারে আমার এই ছোট্ট ভিডিওটা অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। তো যাই হোক, আমার কিন্তু মাংসটা রান্না করা শেষ। এখানে হচ্ছে একটু জিরা দিয়ে দিলেই রান্নাটা শেষ হয়ে যাবে। যখন আমি এটা আর একটু ঢেকে রেখে দেবো, ঝোলটা আর একটু কমে যাবে। তো মাংসটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। এখানে ভাজিটাও আমার হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে রেখে দিব। তো এখানে দেখা যাচ্ছে যে হয়নি, আসলে হয়ে গেছে। আরও একটু আমি নেড়ে চেড়ে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে চুলাটা অফ করে দিছি। যাই হোক, তারপরে বিকালে আর কোনো ভিডিও নেইনি, খাওয়া দাওয়াও শেষ। তারপরে একটু শুয়েছিলাম রেস্ট করে, তারপরে বাবু ঘুমাইতেছে। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, কারণ বাইরে হচ্ছে দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, এখন দেখি একটু নাই, কম ছিল, যদিও হালকা একটু ছিল, আমার গায়ে পড়তেছিল। তো ভাবলাম যে আমার গাছগুলো হয়তো পানি জমে আছে, আর গাছের গোড়ায় যদি পানি জমে থাকে তাহলে কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য বৃষ্টি যদি লাগাতার একদম চলতে থাকে তাহলে কিন্তু এই টবের পানিগুলো সরিয়ে দিতে হবে। যদিও আমি টবের নিচ থেকে ছিদ্র করে দিছি, তারপরও কাটা মুকুট গাছের নিচে কিন্তু পানি জমেছিল, তো ওটা অবশ্যই ফেলে দিতে হবে। তো ওটাও কিন্তু আরেকটা টিপস ছিল, যে আপুরা না জানো তারা কিন্তু এই টিপসটা কাজে লাগাতে পারবে। তারপর হচ্ছে মার্কেটের কথা বললাম, এই যে হচ্ছে আমার জামাই আমার জন্য মার্কেট নিয়ে আসছে। তো এখানে দুধ নিয়ে আসছে, দুধওয়ালা কিছুদিন ধরে আমাকে দুধ দিয়ে যাচ্ছে না, সে আমাদের বাসায় একজন কি মানে আমাকে আমার বাসায় দিয়ে যায়, সেই জন্য কষ্ট হয় আর আসে না। তো ভাবতেছি অন্য একজনকে বলে দিব, সে দিয়ে যাবে। তারপরে এই প্যাকেটগুলো একটু ইয়াতেই রাখবো আর কি, ঝুড়িতে, কারণ এগুলো ধুয়ে রাখবো, বাইরে ছিল আর ফ্রিজ খুলে হচ্ছে জান্নাত এগুলো ধরে, তো সেই জন্য ওর হাতে নোংরা লাগবে, তাই এভাবে আর রাখবো না, আমি এটা ধুয়ে তারপরে সুন্দর করে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর মায়ের জন্য হচ্ছে পান নিয়ে আসছে, তো এই যে পানগুলোও হচ্ছে ধুয়ে নিব, আর এখানে সুপারি নিয়ে আসছে, তো সুপারিগুলোও ধুয়ে নিব, আর সাথে দুধের প্যাকেটগুলোও ধুয়ে রেখে দেবো। এই যে বললাম বাবু ধরে, তো ওর হাতে নোংরা লাগবে, সেই জন্য কিন্তু আমি এই কাজটা সবসময় করি। তো তোমাদের বাসায় যেই আপুদের ছোট্ট বেবি আছে তারা কিন্তু এই কাজটাই করতে পারো, এইভাবে প্যাকেট রেখে দিবে না, ধুয়ে রাখলে তাহলে বাবুরা ধরলে আর কিছু হবে না। তো যাই হোক, এটাও কিন্তু ছোট্ট একটা টিপস দিলাম তোমাদের। আর এই যে হচ্ছে আমার জামাই আমার জন্য শপিং নিয়ে আসছে, তো এখানে একটা সালোয়ার আর একটা গেঞ্জি নিয়ে আসছে। কিছুদিন ধরে বলতেছিলাম আমার হচ্ছে জামা নেই, সালোয়ার নেই, শেষ হয়ে গেছে, বানাতে হবে। তো এখন তো হচ্ছে আমাদের একটু টানাটানি চলছে, তো তার ভিতরেও হচ্ছে কিছু টাকা ছিল তার কাছে, সেটা দিয়ে নিয়ে আসে। তো আমি হচ্ছে এটাতেই খুশি হয়েছি, টাকা নাই তারপরও হচ্ছে আমার জন্য এই দুইটা জিনিস কিনে নিয়ে আসছে, তো অনেক খুশি হয়েছি। যাই হোক, এখানে আম কেটে নিয়েছি, সবাই মিলে এখন খেয়ে নেব আর এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।